মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার।
বিশ এপ্রিল দুই হাজার পনেরো সাল সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থীর পক্ষে প্রচারণায় গেলে কারওয়ান বাজারে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা চালায় আওয়ামী সন্ত্রাসীরা। ভাঙচুর করা হয় কয়েকটি গাড়ি। একই দিনে বাংলা মোটর ও ফকিরাপুল এলাকায় তার কনভয় ভাঙচুরের চেষ্টা চালানো হয়। আঠাশ অক্টোবর দুই হাজার সতেরো ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে ফেনী জেলার ফতেহপুর মোহাম্মদ আলী বাজার এলাকায় খালেদা জিয়ার কনভয়ে হামলা চালানো হয়। এতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি গাড়ি ভাঙচুর ও মিডিয়ার গাড়ি লক্ষ্য করে ইটপাথর ছুড়ে মারা হয়। এতে আহত হন প্রায় পঁয়তাল্লিশ জন। একত্রিশ অক্টোবর দুই হাজার সতেরো সফরের ফিরতি পথে কনভয় পাশ করার সময় একটি পুলিশ ভর্তি ফিলিং স্টেশনের সামনে দুই বাসে অগ্নিসংযোগ করা হয়। যদিও খালেদা জিয়ার নিজের গাড়িটি অক্ষত ছিল। এভাবেই বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে একের পর এক ঘৃণ্য হামলা চালিয়েছিল স্বৈরশাসক হাসিনার আওয়ামী লাঠিয়াল বাহিনী। একসময় লাঠি নিয়ে খালেদা জিয়াকে আক্রমণ করতে এলে পুলিশ সুযোগ করে দেয়, এমন দৃশ্যও দেখেছে জাতি। নানান প্রতিকূলতা, হামলা, মামলা পেরিয়ে রাজনীতিতে বেগম খালেদা জিয়ার এগিয়ে যাওয়া গল্প তেমন সহজ ছিল না। রাজপথের আন্দোলন, হামলা, মামলা সব ধরনের প্রতিকূলতা মোকাবিলা করেই তিনি নিজের রাজনৈতিক অবস্থানকে সুদৃঢ় করেছেন। আশির দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম শীর্ষ নেত্রী হিসেবে উঠে আসেন বেগম খালেদা জিয়া। গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে তিনি একের পর এক মিছিল, সভা সমাবেশ এবং অবরোধ কর্মসূচিতে নেতৃত্ব দেন। কয়েক দফায় গৃহবন্দী ও গ্রেপ্তার হলেও রাজনৈতিক অঙ্গীকারে কখনোই বিচলিত হননি। বিগত দুই দশকে তার বিরুদ্ধে বহু মামলা দায়ের করা হয়, যার কয়েকটিতে তিনি কারাবন্দীও হন। আইনি লড়াইয়ের মধ্যেই বিএনপির নেতৃত্ব ধরে রাখেন এবং নিজের রাজনৈতিক অবস্থান নতুনভাবে শক্তিশালী করেন। কারামুক্তির পরও গণতন্ত্র, নির্বাচন ও মানুষের অধিকার প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন।
কে দেবে না সেটা তাদের গণতান্ত্রিক অধিকার।
হামলা, মামলা, কারাবাস, রাজনৈতিক দমন কোনো কিছুই যেন থামাতে পারেনি বেগম খালেদা জিয়াকে। তার এই অবিচল ও দৃঢ় মানসিকতা দেশের রাজনীতিতে বিরল।